হাওড়ার পর এবার বাঁকুড়া, ফের পুলকার দুর্ঘটনা, আহত একাধিক পড়ুয়া। বাঁকুড়ার পড়ুয়াদের নিয়ে স্কুল ফেরত পুলকারের সঙ্গে বাসের সংঘর্ষ, একাধিক পড়ুয়া গুরুতর জখম হয়েছে। পূর্ণেন্দু সিংহ আমাদের প্রতিনিধি রয়েছে। পূর্ণেন্দু, কি করে ঘটল এই দুর্ঘটনা, কেমন আছে পড়ুয়ারা?
দেখো, তোমাকে বলে রাখি, আজ দুপুর প্রায় 2:30 নাগাদ হয়েছিল যে একটি পুলকার চড়ে বেসরকারি স্কুলের জনা সাতেক পড়ুয়া তারা বাড়ি ফিরছিল। সেই সময় বাঁকুড়া শহরে বাঁকুড়ার তামলিবাঁধ মোড়ের কাছে প্রচন্ড গতিতে পুলকারটিকে সজোরে গিয়ে ধাক্কা মারে একটি বাস। সেই বাসটি হচ্ছে সেই রুট থেকে আসছিল বাস স্ট্যান্ড যাওয়ার সময়। সেই সময় আচমকা যে ধাক্কা মারে, সজোরে ধাক্কা মারার পর বেশ কয়েকজন পড়ুয়া আহত হয়েছে। তাদের মধ্যে একজন একটু আহত হয়েছিল। স্থানীয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করে তাদেরকে পরিবারের হাতে দিয়ে দেওয়া হয়। এরপর পুলকারটিকে এবং বাসটিকে বাঁকুড়া শহর থানার পুলিশ এবং ট্রাফিক মিলে আটক করা হয়েছে এবং খতিয়ে দেখছে যে কি কারণে এই দুর্ঘটনা হয়েছে এবং এখনো পর্যন্ত বাসের চালক এবং পুলকারের চালক হচ্ছে পলাতক হয়েছে। সৌমেন।
পূর্ণেন্দু, ধন্যবাদ।
স্কুল বাচ্চা নিয়ে স্কুল গাড়ি এই মুখে মুভমেন্ট করে আসছিল, আর বাসের রুট বাস যেমন যায়, তো এবার সামনে স্পটে এই ধরনের দুর্ঘটনা হয়েছে। স্কুল বাসে 8টি ছেলে ছিল, তার
সাইড দিকে স্কুল ভ্যানটা আসছিল, বাসটা এই সাইড দিকে আসছিল, দিয়ে দুজনের সঙ্গে ধাক্কা করেছে, মুখোমুখি নয়, বডিতে মেরেছে, বডিতে মেরে পুরো গাড়িটা ঘুরিয়ে দিয়েছে। ছোট পুলকারটা কি ছিল? ছোটটাতে বাচ্চা ছিল ডিএভি স্কুলের।
ডায়মন্ড হারবারের সরিষায় সুকান্ত মজুমদারের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখা যাচ্ছে। কমলা রঙের টিকা লাগিয়ে তারা গো ব্যাক স্লোগান দিচ্ছেন সুকান্ত মজুমদারকে। ডায়মন্ড হারবারের সরিষায় আক্রান্ত বিজেপি কর্মীদের পাশে দাঁড়াতে এসেছিলেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের গাড়ি বেরোচ্ছে এবং এই সরিষা মোড়ে যে ছবি দেখা গেল তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে এবং কপালে আমরা দেখতে পাচ্ছি কমলা রঙের টিকা রয়েছে, কারো কারো গলায় কমলা উত্তরীয়, গেরুয়া উত্তরীয় অনেকের গলায় দেখা যাচ্ছে এবং তারা গো ব্যাক স্লোগান দিচ্ছেন ডায়মন্ড হারবারের সরিষায়। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি সুকান্ত মজুমদারের গাড়ি ঘিরে বিক্ষোভ, সুকান্ত মজুমদারের গাড়ির পাশে বিক্ষোভ দেখাচ্ছেন, দেখা যাচ্ছে স্থানীয় জনতা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারে সুকান্ত মজুমদারের গাড়ি ঘিরে যে বিক্ষোভ দেখা যাচ্ছে, গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে ডায়মন্ড হারবারের সরিষায়, এই ছবি দেখা যাচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় জনতা, গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে সুকান্ত মজুমদারের গাড়ি ঘিরে ডায়মন্ড হারবারের সরিষায় এই ছবি। ক্যামেরায় ভগবান শাহের সঙ্গে শিবাশিস মৌলিক, ABP Ananda, Diamond Harbour.
Narendra Modi জির আহ্বানে আমরা দলটা করতে এসেছিলাম, কিন্তু এসে আমরা আজকের ঘর ছেড়ে কেউ মার খাচ্ছি, আমরা এভাবেই আমাদের চলতে হচ্ছে, কিন্তু কোনো নেতা আমাদের সঙ্গে নেই। আজকে ভারতীয় জনতা পার্টির আজকে ডায়মন্ড হারবার বিধানসভায় যে দীপক হালদার আছে, যে আমাদের ক্যান্ডিডেট ছিল, তাকে শুধু suvendu adhikari আসলেই দেখা যায়, এছাড়া মাঠে ময়দানে তাকে দেখাই যায় না। তো এভাবে যদি রাজনীতিটা হয় তাহলে আমরা কোথায় যাব? আজকের উপরতলার নেতারা নেত্রীরা সব তৃণমূলের সাথে সেটিং করে সব কিছু দল চালাচ্ছে। আজকে সেই কারণেই আমাদের বিক্ষোভ ছিল এবং এই বিক্ষোভে আমরা সুকান্ত মজুমদারের কাছে একটু কথা বলতেছিলাম সাথে, কিন্তু সেই সময়টুকু আমাদের দেওয়া হলো না। আমাদের সিআরপিএফ বাহিনী সরিয়ে দিয়ে ঠেলে দিয়ে আপনাদের ক্যামেরায় আছে, তারা বেরিয়ে গেলেন। আমি ভারতীয় জনতা যুব মোর্চার এই ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সহ সভাপতি ছিলাম। এখন আমি কোনো পদে নেই, কিন্তু আমরা দলের সাথে রয়েছি। আমরা চাই আমরা দল করতে, দল আগামী দিনে আরও বাড়ুক।
দেখুন, একদম তৃণমূলের এটা নতুন পলিসি হয়েছে, সর্বৈব মিথ্যে কথা। রাজু দাস বলে যে সামনে থেকে ছেলেটি নেতৃত্ব দিচ্ছিল, সে 2021 সাল পর্যন্ত বিজেপি করত। 2021 সালে রীতিমতো পতাকা ধরে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। দেখুন, কৌশল একটাই যে এর আগে আমরা যখন বজবজে গেছিলাম, আমি যখন বজবজে গেছিলাম তখন হয়েছিল প্রথম ধাপ, বোঝাই যাচ্ছে যে এটা স্টেপ বাই স্টেপ এগোচ্ছে। অভিষেক ব্যানার্জির নির্দেশে তখন শুধু গেরুয়া ফেটি আর মাথায় গেরুয়া তিলক, এই গেরুয়া তিলক দিয়ে তখন তারা বলছিল যে তারা বিজেপি বলেনি তখন, কিন্তু তখন শুধু হিন্দু। আর এবার এক স্টেপ এগিয়ে বলছে আমরা বিজেপি। তো এই হচ্ছে বিষয়। এই পুরো বিষয়টা তৃণমূল কংগ্রেসের যে প্ল্যানিং অনুসারে হচ্ছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আর যে নেতৃত্ব দিচ্ছিল তার তো 21-এই বিজেপি ছেড়ে তৃণমূল জয়েন করেছে, তার ছবি পর্যন্ত আছে।
আমার শেষ প্রশ্ন, কোনোভাবে টার্গেট করা হচ্ছে সুকান্ত মজুমদারকে?
তো সুকান্ত মজুমদারকে টার্গেট করবে না তো কি কাকে করবে? যে গাছে ফল থাকবে সে গাছেই ঢিল মারবে লোকে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।